এই যে পিঙ্ক বিসমল 200 ml, এটা আমরা মানুষের খাই, তো এইটাই খাওয়াই আমি। এই হালকা পাতলা কিছু হলে এইটা খাওয়াইলেই ঠিক হয়ে যায়। এই এখন খাওয়াইলাম, আবার যখন এগুলোকে বাইরে নিয়ে যাবো, বাঁশঝাড়ে নিয়ে যাবো, তখন আর একবার খাওয়াই নিয়ে যাব এই পিঙ্ক বিসমল 200 ml। আসসালামু আলাইকুম এভরিওয়ান, দেখতে পাইতেছেন যে সকালে আমার ঘরটা ভেজা ভেজা, পানি পানি। তো আজকে আমি ঘরটা একটু পানি দিয়ে পরিষ্কার করলাম। ঘরের মধ্যে এই ছাগলের দুইটা ছাগলের আমাশা হয়েছে, বলতে পোয়ালের খাওয়ার আর হচ্ছে আপনার ভুসি খাওয়া একটু বেশি হয়েছে। বেশি হওয়ার কারণে মানে একটু আমাশা ধরছে। এই যে এই দুইটার দেখতে পাচ্ছেন, এই বড়টা আর এই ছোটোটা একটু হজমে সমস্যা হয়। এই ছাগলের ওগুলো বেশি খেলে সমস্যা হয়। তো যাই হোক, হয়েছে যেহেতু সমস্যা নেই। আর এই যে এই ছাগলটা দেখতে পাচ্ছেন, এই ছাগলটা হচ্ছে আপনার কালকে জ্বর আসছিল, তো ওকে ওষুধ খাওয়াইছি, প্যারাসিটামল খাওয়াইছি দুই ভাগ করে। যাই হোক, এখন কিছুটা সুস্থ আছে। আর এই দুইটাকে খাওয়াইলাম হচ্ছে যে আমার হালকা পাতলা একটু বদহজম বা হজমে সমস্যা হয়, তাহলে আমি এই যে এটা খাওয়াই। দেখতে পাইতেছেন আমার কাছে এই যে পিঙ্ক বিসমল 200 ml, এটা আমরা মানুষের খাই, তো এইটাই খাওয়াই আমি। এই হালকা পাতলা কিছু হলে এইটা খাওয়াইলেই ঠিক হয়ে যায়। এই এখন খাওয়াইলাম, আবার যখন এগুলোকে বাইরে নিয়ে যাবো, বাঁশঝাড়ে নিয়ে যাবো, তখন আর একবার খাওয়াই নিয়ে যাব এই পিঙ্ক বিসমল 200 ml। ছাগল পাললে রোগ ব্যাধি হয়, এতে কোনো সমস্যা নেই, এটা হবেই, এটা মেনে নিতে হবে, সমস্যা নেই, আলহামদুলিল্লাহ, যা হয় ভালোর জন্যই হয়। তারপরেও ছাগলগুলোকে চেষ্টা করি সুন্দর সবল সুস্থ সবল রাখতে। তারপরে রোগ ব্যাধি হয়, ওটা আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ ভালো জানেন, তিনি রোগ দেন, তিনিই সুস্থ করেন, আমরা উপলক্ষ মাত্র, আমরা শুধু চেষ্টা করি। তারপরে একটু নজরদারি করা উচিত। যাই হোক, এই পাতাগুলো খাওয়া হলে আমি ছাগলগুলোকে নিয়ে যাবো বাঁশঝাড়ে। আপনারা সাথেই থাকুন, দেখতে থাকুন। আমি আপনাদের বললাম যে ছাগলগুলোকে বাঁশঝাড়ে নিয়ে যাব, তো পরে এখন আবার চিন্তা করলাম যে না, আজকে আর ছাগলগুলোকে বাঁশঝাড়ে নিয়ে যাব না, আজকে ছাগলগুলোকে এখানেই খাওয়াবো পাতা টাতা পেরে দিয়ে। তো আমার বাড়িতে এই পাতাটুকু স্টক ছিল বাড়িয়ে আনা, এটা দিয়ে দিলাম। এখন আবার আমি নতুন করে পাতা পাড়তে যাব। এই পাতাগুলো খাওয়া হইতে হইতে আমি আবার নতুন করে পাতা পাড়ি নিয়ে আসবো, আপনাদের দেখাবো কোথায় পাতা পাড়তে যাই, কীভাবে পাতা পাড়ি নিয়ে আসি। সাথেই থাকুন, সঙ্গেই থাকুন, দেখতে থাকুন।
আমি চলে আসলাম আমার বাড়ির পাশে একটা এখানে স্কুলের মাঠে একটা বড় গাছ, এখানে জামের গাছ এবং বটের গাছ দুইটাই একসাথে। এখান থেকে পাতা পাড়বো, আপনারা দেখতেছেন গাছটা। এখন গাছে উঠবো, গাছে উঠে পাতা পাড়বো। দেখেন অনেক গাছটা অনেক বড় কিন্তু। এই যে গাছে উঠছি, দেখেন পাতাগুলো এখন পারবো আমি আস্তে আস্তে। অনেকগুলো পাতা পাড়ছি অবশ্য। এখানে একটা মহিলা এসে আমাকে বললো যে কিছু পাতা দাও, আমি আমার ছাগলগুলোকে দেবো। আমি আবার বললাম যে নাও, নিয়ে দেও। দুইজন আসছিল, দুইজনকেই দিছি, দিয়ে বাদ বাকি যেটুকু থাকে আমি সেটুকু নিয়ে আসছি।
তারপরেও আমি অনেকগুলো আরও পাতা পারলাম। পারার পরে নিচে নামাইলাম, নামায় সাইকেলে উঠাইয়া বাড়িতে নিয়ে আসলাম। এসে পাতাগুলো ছাগলকে খাওয়াইলাম। এই যে দুইজন মহিলা দেখতে পাচ্ছেন এখানে, তারা আমার কাছে পাতা চাইলো, তো আমি পাতা দিলাম। এই যে আমার কাছে চাইছিল, চাই আমি বললাম নেন ওখান থেকে। তারা একটু নিল আর একটু আমার জন্য রাখলো। পরে আমি আবার বাদবাকিটুকু ওখান থেকে পেরে নিলাম।
যাই হোক, আলহামদুলিল্লাহ পাতাগুলো আমি পেরে নিয়ে আসলাম। এখন এগুলো রাখলাম, এগুলো খাবে ছাগল আমার। এখন কেন জানি খাচ্ছে না, হয়তো কাঁঠালের পাতা খাইছে তো পেট উঠছে, এখন এই পাতাগুলো খাচ্ছে না, হয়তো পরে খাবে। এগুলো হচ্ছে জামের পাতা, গাছটা যে দেখলেন জাম পারলাম, ওই গাছটার পাতা। সবাই আমার মুখের দিকে তাকায় আছে, কেউ খাচ্ছে না, খাবে একটু পরে, এখন কেউ খাবে না। দেখতে পাচ্ছেন আমার ছাগলগুলোকে কলার পাতা খাইতে দিছি। ছাগলগুলোকে কলার পাতা আমি প্রায় প্রায় খাইতে দেই, তার কারণ যে বাঁশঝাড়ে নিয়ে খাওয়াই, ওখানে রক্ত খায় কেঁচো বা জোকে, এই রক্ত শূন্যতা কাটিয়ে ওঠার জন্য প্রচুর পরিমাণে কার্যকারিতা করে এটা কলার পাতা। কলার পাতা রক্ত শূন্যতার পর্যাপ্ত পরিমাণ কার্য করে, খুব ভালোভাবে কার্যকারিতা করে থাকে এই কলার পাতা। কলার পাতা নিয়মিত না দিলেও প্রায় প্রায় দিয়ে থাকি আমার ছাগলগুলোকে। কলার পাতা খায় ভালো, সবগুলো ছাগল দেখতে পাইতেছেন খুব ভালোভাবে খাইতেছে। কলার পাতা কলার গাছ থেকে নিয়ে আসলাম, আমাদের কলার গাছ, সেই পাতাগুলো নিয়ে এসে দিলাম, এগুলো খুব ভালোভাবে খাইতেছে। তারপরে এই যে তখন তো এই যে পাতা পাড়ি নিয়ে আসছি, জামের পাতা, ওই পাতাগুলো এখনও খাওয়া শেষ করেনি। ছাগলের সবগুলোরই পেট উঠছে মোটামুটি, যা উঠছে ভালোই। তারপরে দানাদার খাবার দিলাম, ওগুলো খাইলো। এখন এই কলার পাতাগুলো খাইতেছে। এই কলার পাতা খাওয়া হলে রেস্ট করবে, তারপরে ওরা জাবর কাটবে। দেখছেন খুব ভালোভাবে খাইতেছে কলার পাতাগুলো। আমার ছাগল মোটামুটি ভালোই খায় কলার পাতা, মোটামুটি বলতে সব পাতাই খায়, মোটামুটি বলতে গেলে ভুল হবে, পাতা প্রায় পাতাই খায়। যে পাতাই দেবেন ওই পাতাই খাবে, এর কোনো না নাই, যেটা দেবেন এটাতেই খায়। যাই হোক গাইস, আজকে এই পর্যন্তই, আর ভিডিও করব না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের খেয়াল রাখবেন।